মানে যেটা
নমস্কার বন্ধুরা, হর হর মহাদেব। আমি চলে এসেছি দুর্গাপুর ত্রিনাথ আশ্রম, যেটা এমএমসি কারখানার ঠিক সন্নিকটে। তো আগামী ছয় সাত আট মার্চ একটা বিশেষ অনুষ্ঠান হচ্ছে আশ্রমের। তো আপনাদের সহযোগিতা কামনা করি। আপনারা বিভিন্নভাবে নিজের নিজের ইচ্ছাতে বিভিন্নভাবে সামর্থ্য অনুযায়ী সাহায্য করুন। এই যে আশ্রমের মহারাজরা রয়েছেন, বিভিন্নভাবে কালেকশন করছেন আর্থিকভাবে। তো আগামী ছয় সাত আট অনুষ্ঠান, চলুন আশ্রমটা দেখাই। দুর্গাপুর ত্রিনাথ আশ্রমের বার্ষিক অনুষ্ঠানের মানে পুরো জোর কদমে কাজ চলছে। আমরা আশ্রম অভিমুখে এগিয়ে যাচ্ছি। আশ্রম প্রবেশ পথে এই সমাধি মন্দির আছে একটা, এখানে সতর্ক বিশেষভাবে সতর্ক করা আছে। সামনে সমাধিক্ষেত্র আছে, এইখানে আশেপাশে পায়খানা প্রস্রাব ত্যাগ করিবেন না, সবাইকে সাবধান করা হচ্ছে। আশ্রম প্রবেশ পথের রাস্তা, বর্ষায় যাতে জল না জমে নতুন করে রাস্তাটা উঁচু করা হচ্ছে। এই যে ত্রিনাথ আশ্রম, প্রতিষ্ঠাতা শ্রীমৎ স্বামী শ্রী শ্রী একশো আট ব্রহ্মলীন দিগম্বর সদানন্দ গিরিজি মহারাজ, বর্তমান পীঠাধীশ্বর থানাপতি মহন্ত শ্রী রঞ্জিত নন্দ গিরি মহারাজ। এটা হচ্ছে এমএমসি হেভি মোড়, জিটি রোডের ধারে, জিটি রোডের দিকেও একটা গেট আছে, এমএমসি কারখানা দিয়েও একটা গেট আছে। আশ্রমের ভিতরে ঢুকে গেলাম। বেশ সুন্দর আশ্রম, পায়রার প্রচুর পায়রা আছে, পায়রার ঘর করা আছে, পাশে চৌবাচ্চা, যাতে ওদের খাওয়া দাওয়া জলের অভাব না হয়। আশ্রমে মহারাজরাও রয়েছেন। আমরা আশ্রম অভিমুখে এগিয়ে যাচ্ছি। এটা হচ্ছে আশ্রমের পঞ্চবটী পঞ্চবটী আসন। এই যে আসন, অখণ্ড যজ্ঞশালা। এই যে আরেকটা গেট যেটা বললাম জিটি রোডের ধারে, পুরো সরাসরি আশ্রমের মেন যে মন্দির সে অভিমুখে এগিয়ে যাচ্ছি। এই যে খুব সুন্দর সাজানো গোছানো আশ্রম, বিভিন্ন মহারাজের ছবির সাথে মা শেরাবালি, বাবা ত্রিনাথ, মা কালী, ভোলেনাথ। এটা হচ্ছে নর্মদেশ্বর শিব, কুম্ভ কলস রাখার জায়গা এগুলো। এই যে আশ্রমের মহারাজগণ, পুরো দেখানো যাচ্ছে আশা করি। এই যে আশ্রমের পুরো ভিতরটা পরিষ্কার পরিচ্ছন্ন চলছে, তাই আসনগুলো বাদ করা হয়েছে। এই যে পুরো পরিষ্কার চলছে, রং হবে, সামনেই অনুষ্ঠান। এই যে দিগম্বর সদানন্দ মহারাজের সমাধি, সমাধি মন্দির এটা। এদিকটা দেখাচ্ছি না, এটা মহারাজরা থাকেন এদিকে। আমি এসেছিলাম ত্রিনাথ আশ্রম দুর্গাপুর শাখা, যেটা এমএমসি কারখানার সন্নিকট আর জিটি রোডে হেভি মোড়ের কাছে। এই আশ্রমে আগামী ছয় সাত আট নয় বিশেষ অনুষ্ঠান আছে। তো আপনাদের একান্ত সহযোগিতা কামনা করি, আপনারা নিজের সামর্থ্য অনুযায়ী সাহায্য করুন আর অনুষ্ঠানটাতে যোগদান করে বাবার কৃপা লাভ করুন, অনুষ্ঠানটি সাফল্যমণ্ডিত করুন। জয় গুরু, জয় মা।